আপনাদের মাইনেটা বাড়াবে। এবং 13 তারিখের পরে আমি আর অতনুদা, উনি লিখে নিয়েছেন, ওনার সাথে দেখা করব। সামগ্রিকভাবে যে আজকে আলোচনা, আমরা যেগুলো ওখানে বলেছি সবটাই উনি একদম পরিষ্কারভাবে তিনটে দাবি, অর্থাৎ ইমিডিয়েট মাইনে বৃদ্ধি, ডেথ বেনিফিট, আর ওই যে আমাদের ইপিএফ এর প্রথম দিন থেকে, বলে উনি আগে যেখানে ছিলেন স্বাস্থ্য দপ্তরে সেটা উনি করেছেন, এবং যিনি ডিএস ডেপুটি সেক্রেটারি, তার এখানে কোনো সমস্যা নেই। আমি অনেক আন্তরিকতার সাথে বহুদিন পরে আমি দেখলাম একজন আধিকারিক আমাদের কথাটা অনেক মন দিয়ে আন্তরিকতার সাথে শুনলেন এবং পরিষ্কার বলে দিলেন, আমি আধিকারিককে বলে দিচ্ছি, মনোরঞ্জন বাবু বা যা আসবেন, আপনারা কেউ আটকাবেন না। অর্থাৎ মাধ্যমিকের পরে উনি সামগ্রিক বিষয় নিয়ে আমাদের সাথে আবার বসবেন এবং উনি কথা দিয়েছেন, আমি চেষ্টা করব আপনাদের মাইনেটা যত সম্ভব তাড়াতাড়ি বাড়িয়ে দেওয়া যায়। এই হচ্ছে কথা, এই হচ্ছে আধিকারিকদের কথা।